দেখে অবশ্যই রুমের সামনের থেকে একটু দূরে যাবেন। তাহলে কোশ্চেনটা আপনারা প্যাকেটগুলো দেখে নিন, হ্যাঁ প্যাকেটগুলো দেখে নিন। আমরা প্যাকেটগুলো খুলবো, সিলগুলো ঠিকঠাক আছে কিনা, সিল প্যাকেট একটু সবাই চেক করে নিন, ঠিক আছে? দেখে নেন সবাই, প্যাকেটগুলো একটু চেক করে নেন ঠিকঠাক আছে কিনা। হ্যালো, হ্যাঁ সই তো অবশ্যই, এখানে সবাইকে সই করতে হবে।
একজন একজন করে সই
টিচার ইনচার্জ সিগনেচার করবে আর গার্জিয়ান অন্ততপক্ষে তিনজন। হ্যালো,
করেন না, সই করেন।
করতে থাকেন, কলম আছে? দিয়ে দেন ম্যাম, দেন। একটা প্যাকেটে চারজন করে সই করে, সই করে দিন। হ্যাঁ হ্যালো, সামনের থেকে, এই দিক থেকে একজন সামনের থেকে এসে ভিডিও করো না, সামনের থেকে। হ্যালো দাদা, একটাতে চারজন করে করলেই হবে। ইনচার্জের দায়িত্বে আপনি, আপনাকেও সই করতে হবে, ঠিক আছে? হ্যালো হ্যালো দাদা, তুমি ইনচার্জ, তুমিও তো আছো, সই করো। হ্যাঁ দুজনে সই করবেন, প্রত্যেকটা প্যাকেটে দুজনে সই করবেন।
সুন্দর করে সুন্দর করে এই প্যাকেট কিন্তু আবার হয়তো ঢোকাইতে লাগতে পারে, ঠিক আছে?
হুম হুম হুম, এগুলো দিয়ে যাবেন।
হ্যাঁ, ভেতরে প্যাকেট নতুন বেরোতে পারে।
হ্যালো হ্যালো, কোশ্চেনের প্যাকেট ওপেন হলে আপনারা রুমগুলো ছেড়ে দেবেন। আর পনেরো মিনিট টাইম আছে। হ্যালো, পনেরো মিনিটের মধ্যে আমাদের সমস্ত কাজ শেষ করতে হবে। রুমে অভিভাবক অভিভাবিকারা থাকলে আমাদের কাজে ব্যাঘাত ঘটবে, তাই সমস্ত অভিভাবক অভিভাবিকাদের অনুরোধ, আপনারা অবশ্যই রুম পরিত্যাগ করবেন।
হ্যাঁ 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 এখানে দিয়ে দাও। হ্যাঁ একটা স্টার্ট করো দাদা, একটা ওপেন করো। হ্যালো, আপনাদের একটু সাইডে যেতে হবে, একটু দূরে যান। হ্যাঁ, একটু সাইডে যান। কেউ আর এখন প্যাকেট ওপেন হবে, এখন কেউ মোবাইল খোলা রাখবেন না, মোবাইল বন্ধ রাখুন।